আমরা আজ এমন একটা দিন এখানে সমাবেশ।
ইসলাম শামসুল ভাই, সিনিয়র সহসভাপতি জনাব রকিবুর রহমান খান ফরহাদ ভাই সহ
কথা বলেছেন, রাতে গিয়ে দেখা যাচ্ছে আরেক কথা বলছে। এবং দুর্ভাগ্য কি জানেন, প্রশাসনের যারা আছে তারা কিন্তু জানে যে কে লোকটা, কোন লোকটা বিএনপির সুযোগ নিয়ে বিএনপির সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কাওয়ালীপাড়া নবগ্রাম
এবং এই সভার
ঘাঁটি ধামরাইতে কোনো চাঁদাবাজ থাকবে না, তাদেরকে পিটাইয়া ধামরাই ছাড়া করা হবে ইনশাল্লাহ।
দলের পক্ষ থেকে একটা বিশাল মিছিল আসতেছে, আপনারা তাদেরকে করতালির মাধ্যমে।
মামলা খেয়েছে, পালিয়ে আছে, আমাদের নেতা সব জানেন। আমাদের
এক বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
শহীদ ভাই, রাজ্জাক ভাই, অন্যান্যদের নেতৃত্বে আমরা সবাইকে স্বাগত। আপনারা সবাই গ্রহণ করুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কৃষক দলের
সবাই মিলে ভাই, ধামরাইয়ের মাটি।